আসসালামু আলাইকুম। তো আমি বর্তমানে আছি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। তো এই যে মাইকেল মধুসূদন দত্তের বাড়ির এই যে আপনার পাশেই সামনে প্রাইমারি স্কুলের ভিতরেই এই যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা মানে পড়ে এখন চলে যাচ্ছে,
আমি বলে
দেখা যাচ্ছে।
আমার দেখতে দেন কেন আপনি
ধরে নিয়ে যাবে না। এটা হলো মাইকেল মধুসূদন দত্তের পুকুর। তবে এদিকে আসো, যেটা হলো মাইকেল মধুসূদন দত্তের পুকুর। এই যে এইখানে সে গোসল করতো। আসো আসো এদিকে আসো।
আচ্ছা।
এটা হলো প্রাইমারি স্কুল, এই যে আমার ডান হাতে এটা হলো প্রাইমারি স্কুল। এটা মাইকেল মধুসূদন দত্তের বাড়ির মধ্যেই। তো দেখলেনই তো পোলাপান এসে পড়তেছে।
হেড ম্যাডাম বের হবে। সাবিনা নিয়ে আসলে হতো। না, টিপ দিলে বানানো যাবে না।
হুম।